Hello students, welcome to A to Z PARIKSHA. তো দেখো, আজকে আমরা করব হলো নার্ভ মাসেল ফিজিওলজি, ঠিক আছে? নার্ভ মাসেল ফিজিওলজি থেকে আমরা আজকে এমসিকিউটা করব। তো দেরি না করে চলো ক্লাসটা স্টার্ট করি। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে which of the following correctly describes the role of calcium ions in skeletal muscle contraction. Option কি বলেছে, activate ATPase on myosin head directly, binds to troponin C causing conformational change in tropomyosin, stimulates sarcolemma depolarization directly, maintain resting membrane potential in motor neuron. বাংলাটা দেখো, বলেছে নিম্নলিখিত কোনটি সঠিকভাবে ব্যাখ্যা করে যে ক্যালসিয়াম আয়নের ভূমিকা কি স্কেলেটাল মাসেল কন্ট্রাকশনে। এই যে একটা পেশির সংকোচন ঘটছে সেটাতে স্কেলেটাল মাসেলের খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে। অপশনগুলো দেখো, সরাসরি মায়োসিন হেডের এটিপিএজ সক্রিয় করে, ট্রোপোনিন সি এর সঙ্গে যুক্ত হয়ে ট্রোপোমায়োসিনের গঠনে পরিবর্তন ঘটায়, সরাসরি সার্কোলেমাকে উত্তেজিত করে ডিপোলারাইজেশন ঘটায়, আর হলো মোটর নিউরনের রেস্টিং মেমব্রেন পোটেনশিয়াল বজায় রাখে। এমসিকিউ এর ক্ষেত্রে কোশ্চেনটা কিন্তু ইজি হয় যে ক্যালসিয়াম আয়ন কি ভূমিকা রাখছে, কিন্তু অপশনগুলো এত কাছাকাছি থাকে তখনই কিন্তু গুলিয়ে যায়। তো ডিটেলসটা আমরা একটু বুঝি। দেখো স্কেলেটাল মাসেলের কন্ট্রাকশন মূল কথা কি? মূল কথা হলো প্রথমে একটা স্নায়ু উদ্দীপনা আসছে এবং পেশির সংকোচন হচ্ছে। তো কি ঘটছে দেখো, যখন নার্ভ ইম্পালস বা স্নায়ু উদ্দীপনা আসছে তখন কি হচ্ছে, কোথায় আসছে? নার্ভ মাসেল জাংশন বা স্নায়ু পেশি সংযোগস্থলে আসছে। এবার স্নায়ু পেশি সংযোগস্থলে এই জায়গাটায় কি হচ্ছে, নিউরোট্রান্সমিটার অ্যাসিটাইল কোলিন রিলিজ হচ্ছে, ঠিক আছে? পেশির সার্কোলেমা ডিপোলারাইজেশন বা বিষমবর্তন ঘটছে। ধরো এটা একটা নার্ভ আর এটা হলো মাসেল, ঠিক আছে? তো এই নার্ভটা যখন এই মাসেলে আসছে, এই যে জায়গাটা, এটাকে বলা হচ্ছে হলো নার্ভ মাসেল জাংশন। তো ব্যাপারটা কেমন হচ্ছে, এটা যদি একটা নার্ভের কোষ হয়, এটা যদি একটা মাসেলের কোষ হয়, তো উদ্দীপনা যখন এখান থেকে এখানে আসবে তখন এখানে কি রিলিজ হচ্ছে, তখন এখানে কিন্তু অ্যাসিটাইল কোলিনগুলো রিলিজ হচ্ছে, ঠিক আছে? ডট ডট দিয়ে দেখানো অ্যাসিটাইল কোলিনগুলো রিলিজ হচ্ছে, এটা হলো সার্কোলেমা। এবার দেখো যখন এই অ্যাসিটাইল কোলিন রিলিজ হচ্ছে তখন এই সার্কোলেমার কি করছে, ডিপোলারাইজ হচ্ছে বা বিষমবর্তন ঘটছে, ঠিক আছে? এবার এখান থেকে উদ্দীপনাটা চলে আসছিল টি টিউবুল, সেখান থেকে সার্কোপ্লাজমিক রেটিকিউলাম। এবার কেন যাচ্ছে সার্কোপ্লাজমিক রেটিকিউলামে? কারণ সার্কোপ্লাজমিক রেটিকিউলাম থেকে কিন্তু ক্যালসিয়াম আয়ন রিলিজ হচ্ছে, রিলিজ হয়ে কোথায় চলে আসছে, সাইটোপ্লাজম। তো ব্যাপারটা কিরকম হচ্ছে দেখো, এই যে ব্লু কালারে যেটা দেখতে পাচ্ছ এটা হলো ট্রোপোমায়োসিন, ঠিক আছে? এটা হলো এই যে ক্যালসিয়াম আয়ন, আর এখানে রয়েছে হলো ট্রোপোনিন। এখানে এই ছবিটায় আবার তোমার ইয়েটা ক্যালসিয়াম আয়নটা দেখানো নেই, ট্রোপোনিন। এবার যখনই এই ক্যালসিয়ামটা ট্রোপোমায়োসিনের এই জায়গায় এখানে বাইন্ড করছে তখন এটা কি করছে, এরকম ভাবে রোটেট হয়ে ঘুরে যাচ্ছে।
এবার এটা যখনই ঘুরে যাচ্ছে তখন এই ট্রোপোনিনটা কোথায় চলে আসছে? এই পজিশনে চলে আসছে ঘুরে, ঠিক আছে? মানে ক্যালসিয়াম যখন বাইন্ড হচ্ছে তখন অ্যাক্টিন ফিলামেন্টের এমন একটা সাইট ওপেন হয়ে যাচ্ছে যেখানে মায়োসিন গিয়ে বাইন্ড করতে পারে, ঠিক আছে? ঘুরে গিয়ে সেই জায়গাটা ওপেন হয়ে যাচ্ছে যেখানে মায়োসিনটা বাইন্ড করতে পারবে। এটা হলো মায়োসিন হেড, ঠিক আছে? এটা হলো অ্যাক্টিন। আচ্ছা, এই যে ট্রোপোনিন সি এর সঙ্গে এখানে বাইন্ড হচ্ছে। তো দেখো এখানে যদি সার্কুলার ওয়েতে আমরা দেখি ঘটনাটা কি ঘটছে, প্রথমে দেখো ক্রস ব্রিজ ফর্ম হচ্ছে, এই যে মায়োসিন হেডটা বাইন্ড করে একটা ট্রোপোনিন কমপ্লেক্স গঠন করলো। এবার হচ্ছে পাওয়ার স্ট্রোক। পাওয়ার স্ট্রোকে কি হচ্ছে? এডিপি রিলিজ হচ্ছে, এই যে এডিপিটা বেরিয়ে গেল। Myosin undergo a conformational change, মায়োসিনের মধ্যে কিন্তু একটা গঠনগত পরিবর্তন দেখা দিল টুয়ার্ডস the sarcomere. এবার এটা কি এদিকে সরে আসবে। নেক্সট স্টেপে কি হচ্ছে? Myosin head low energy configuration. Myosin হেডে কি হচ্ছে? লো এনার্জি কনফিগারেশন, এটা এবার এইদিকে মুভ করে গেছে। মুভ করে যাওয়ার পরে কি হলো? এখান থেকে এটিপি আসলো, এটিপি বাইন্ড করে গেল কার সঙ্গে? মায়োসিনের সঙ্গে। বা যখনই এটিপিটাই মায়োসিনের সঙ্গে বাইন্ড করবে, মায়োসিন অ্যাক্টিনকে ছেড়ে দেবে। দেখো causing detachment of myosin from actin, এই যে অ্যাক্টিন থেকে ডিটাচ হলো কারণ এটিপি এসে বাইন্ড করেছে, ঠিক আছে? এবার এটিপিটা কি হবে? হাইড্রোলাইসিস হবে, হয়ে এডিপি প্লাস পিআই তৈরি করবে, পিআই বেরিয়ে যাবে। এবার যখন এডিপি থাকবে এই পিআইটা বেরিয়ে গেলে এটা আবার গিয়ে এখানে অ্যাটাচ করে যাবে। তো এরকম ভাবে কিন্তু সার্কুলার ওয়েতে পুরো ব্যাপারটা চলতে থাকে, ঠিক আছে? তো এবার দেখো এই যে ক্যালসিয়াম আয়ন, পুরো ব্যাপারটা যদি শর্টে একটু দেখি তাহলে কি হবে? ক্যালসিয়াম আয়ন আনলক করছে contraction by binding to troponin C. Unlock করা, আমরা ফোন আনলক করি, তো সেরকম ভাবেই ক্যালসিয়াম আয়ন আনলক করে দিচ্ছে কন্ট্রাকশন করে কি করছে? By binding to troponin C. এখান থেকে কি হচ্ছে? ট্রোপোমায়োসিনটা মুভ করে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, যেটা বললাম, এই যে ট্রোপোমায়োসিন এটা মুভ করে যাচ্ছে। আচ্ছা, মায়োসিন বাইন্ড অ্যাক্টিন, মায়োসিন অ্যাক্টিনের সঙ্গে বাইন্ড করছে, ট্রোপোমায়োসিন মুভ করছে, মায়োসিন অ্যাক্টিনের সঙ্গে বাইন্ড করে যাচ্ছে, আর হলো কন্ট্রাকশন স্টার্ট হচ্ছে। তাহলে পুরো যে ব্যাপারটা বললাম, এই পুরো ব্যাপারটা এবার আমরা কি করব? ফ্লো চার্টের মাধ্যমে দেখব, ঠিক আছে? আচ্ছা, ফ্লো চার্টটা বলার আগে বলি, তোমরা কিন্তু যদি অপশনাল ফিজিওলজির যে প্লেলিস্ট আছে, এই প্লেলিস্টে যদি যাও তোমরা ফিজিওলজির প্রচুর ভিডিও পাবে, যেটা তোমাদের প্রিপারেশনে কিন্তু হেল্প করবে, ঠিক আছে? দেখো প্রথমে কি হচ্ছে? Nerve impulse arrive at neuromuscular junction, স্নায়ু উদ্দীপনা নিউরোমাস্কুলার জাংশনে আসছে। নেক্সট স্টেপে কি হচ্ছে? Acetylcholine is release from the motor neuron. কেন মোটর নিউরন বলেছে তার জন্য তোমাদের পড়তে হবে হলো রিফ্লেক্স আর্ক, এটার উপরে আমার প্রচুর ক্লাস দেওয়া রয়েছে। Acetylcholine binds to receptor, acetylcholine রিসেপ্টরের সঙ্গে বাইন্ড করছে অন the sarcolemma. সার্কোলেমাতে কি থাকে? এরকম রিসেপ্টর থাকে। এটা ধরো অ্যাসিটাইলকোলিন, এখানটা এসে এরকম করে বাইন্ড করে যাবে। সার্কোলেমা ডিপোলারাইজেস, সার্কোলেমার এখানে বিষমবর্তন ঘটছে, অ্যাকশন পোটেনশিয়াল সৃষ্টি হচ্ছে। অ্যাকশন পোটেনশিয়াল ট্রাভেল করছে টি টিউবিউল দিয়ে, স্টিমুলেট করছে সার্কোপ্লাজমিক রেটিকিউলাম। এবার সার্কোপ্লাজমিক রেটিকিউলাম কি করছে? ক্যালসিয়াম আয়ন রিলিজ করছে টু the sarcoplasm, release করে মানে সার্কোপ্লাজম মানে পেশির যে সাইটোপ্লাজম সেটাকে বলা হচ্ছে সার্কোপ্লাজম, সেখানে পাঠিয়ে দিচ্ছে। Ca2+ bind করছে troponin C on actin filament, ঠিক আছে, যেটা এই যে ছবিতে বললাম Ca2+ এখানে এসে বাইন্ড করছে, এটা হলো actin filament. Troponin changes shape, ট্রোপোনিনের change হচ্ছে শেপে, ট্রোপোমায়োসিন শিফট করে যাচ্ছে, myosin binding sites on actin are expose, মানে এটা এরকম ভাবে ঘুরে যাচ্ছে, মায়োসিন বাইন্ডিং সাইটটা এক্সপোজ হচ্ছে। Myosin heads bind to the actin, myosin হেডগুলো অ্যাক্টিনের সঙ্গে বাইন্ড করছে, ক্রস ব্রিজ ফর্মেশন হচ্ছে। ATP hydrolysis, power stroke, muscle contraction ঘটছে। এই যে পুরো স্টেপটা, এটা যদি পুরো তোমাদের জানা থাকে, তৈরি থাকে, এখান থেকে যে প্রশ্নই দিক, ঘুরিয়ে দিক, কঠিন করে দিক, যে প্রশ্নই থাকে, কনসেপ্ট তো আর মানে চেঞ্জ হয়ে যাবে না, যা ঘটনা ঘটার তো তাই ঘটবে। তো তোমরা কিন্তু তখন এখান থেকে একদম ভালো মতো ভাবে এটার অ্যান্সার করে আসতে পারবে। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আমাদের কোশ্চেনটা কি ছিল যে which of the following is correctly describe the role of calcium ion. তো অ্যান্সার কি হবে বলো, নিজেরা একটু ট্রাই করো, যা যা বুঝলে সেটা থেকে এবার নিজেরা একটু ট্রাই করো, কমেন্ট সেকশনে লেখো এটার অ্যান্সার কি হবে প্রত্যেকে। শুধু কিন্তু MCQ পড়লে হবে না, এটা কিন্তু আমি বলে দিচ্ছি, ডেসক্রাইব করে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? ডেসক্রিপটিভ পড়লে তুমি ভেতর থেকে যা প্রশ্নই দিক পারবে। দেখো, ট্রোপোনিন সি এর সঙ্গে যুক্ত হয়ে ট্রোপোমায়োসিনের গঠনের পরিবর্তন ঘটাচ্ছে, বললাম না কনফিগারেশন চেঞ্জেস, কনফরমেশনাল চেঞ্জেস ঘটছে, ঠিক আছে? তো অপশন বি হবে হলো কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো পরের প্রশ্ন বলেছে absolute refractory period of a nerve fibre corresponds to the time during which, সেই সময়কে বোঝাচ্ছে, সেই কোন সময় বলেছে এটা স্নায়ুতন্তুর অ্যাবসলিউট রিফ্র্যাক্টরি পিরিয়ড নির্দেশ করে সেই সময়কাল যার মধ্যে কি ঘটনা ঘটছে। দেখো অপশন এ বলেছে the membrane is hyperpolarized and responsive to strong stimuli, the sodium channel are open and another action potential can be generated, the sodium channels are inactivated and no stimulus can be initiated another action potential, the potassium channel are open and an action potential can be easily generated.
বাংলায় দেখো, মেমব্রেন হাইপারপোলারাইজড থাকে এবং শক্তিশালী উদ্দীপনাতেও প্রতিক্রিয়া দেয়। সোডিয়াম চ্যানেল খোলা থাকে এবং আরেকটি অ্যাকশন পোটেনশিয়াল সৃষ্টি হতে পারে। সোডিয়াম চ্যানেল নিষ্ক্রিয় অবস্থায় থাকে এবং কোনো উদ্দীপনায় নতুন অ্যাকশন পোটেনশিয়াল তৈরি করতে পারে না। আর পটাশিয়াম চ্যানেল খোলা থাকে এবং সহজেই একটি অ্যাকশন পোটেনশিয়াল তৈরি হয়। তো রিফ্র্যাক্টরি পিরিয়ড কাকে বলে সেটা আগে আমরা দেখি। যে বলেছে যখন একটি নিউরন একটি অ্যাকশন পোটেনশিয়াল বা ক্রিয়া বিভব তৈরি করে, তার পরবর্তী কিছু সময়ে নিউরন নতুন করে উদ্দীপনার প্রতি সাড়া দিতে অক্ষম হয়। এই যে সময়কাল, এটাকে বলা হচ্ছে হলো রিফ্র্যাক্টরি পিরিয়ড। সংজ্ঞাটা মুখস্থ রাখবে। মানে কি, ধরো তোমাকে একটা স্টিমুলাস দেওয়া হলো, স্টিমুলাসকে একটা নির্দেশ দেওয়া হলো যে তুমি 25 কেজির একটা বালির বস্তা নেবে, নিয়ে তোমাকে সেকেন্ড ফ্লোর মানে তিনতলা পর্যন্ত উঠতে হবে সিঁড়ি দিয়ে। এটা হলো নির্দেশ, উদ্দীপনা, স্টিমুলাস। এবার অ্যাকশন পোটেনশিয়াল স্টার্ট হলো, তুমি কি করলে, বালির বস্তাটাকে নিলে, নিয়ে সিঁড়ি দিয়ে উঠে তিনতলা পর্যন্ত পৌঁছালে, তোমার এনার্জি লস হলো, তুমি আবার নেমে চলে আসলে। এবার তোমাকে সেকেন্ড টাইম আবার রিপিট করা হলো, তুমি আবার একটা বস্তা নাও, নিয়ে ওপরে যাও, তুমি বললে না আমি আর পারছি না। তার মানে কি, এই যে বললে না আমি আর পারছি না, this is called absolute refractory period. ঠিক আছে? এইবারে ধরো তোমাকে বলা হলো যে না তুমি আরো দুটো বস্তা রেখে এসো, তোমাকে 500 টাকা দেওয়া হবে। ঠিক আছে? মানি হ্যাজ পাওয়ার, মানি একটা শক্তিশালী একটা পাওয়ার দিয়ে দিল। তো দেওয়ার পরে কি হলো, এটা আসছে হলো রিলেটিভ রিফ্র্যাক্টরি পিরিয়ড। ঠিক আছে? রিলেটিভ রিফ্র্যাক্টরি পিরিয়ডে কি হচ্ছে দেখো, এবার তোমাকে বলা হলো যে না তোমাকে 500 না আমি 1000 টাকা দেবো, তুমি দুটো বস্তা রেখে এসো। তখন তুমি একটা শক্তিশালী স্টিমুলাস পেলে যে না আমি কাজটা করলে আমি টাকা পাবো। ঠিক আছে? তোমার এনার্জি চলে আসলো, অ্যাকশন পোটেনশিয়াল তৈরি হলো, তুমি আবার একটা রিস্ক নিলে যে না আমি এবার ট্রাই করি। এই যে রিস্কটা নিলে, এই যে তোমার একটা এনার্জি চলে আসলো, এটাকে বলা হচ্ছে রিলেটিভ রিফ্র্যাক্টরি পিরিয়ড। বোঝা গেছে অ্যাবসলিউট আর রিফ্র্যাক্টরি বলতে কি বোঝানো হয়েছে? আচ্ছা, এবার দেখো অ্যাবসলিউট যে রিফ্র্যাক্টরি পিরিয়ড, এক্ষেত্রে কি হচ্ছে, সোডিয়াম চ্যানেলটা নিষ্ক্রিয় থাকছে। ঠিক আছে? আর পুনঃসমাবর্তন শুরু হয়নি, পুনঃসমাবর্তন শুরু হয়নি, সোডিয়াম চ্যানেল নিষ্ক্রিয় রয়েছে। আচ্ছা, এখানে একটু বলে নি তোমাদের, এখানে দেখতে পাচ্ছ যে 10,000 MCQ কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে ইউটিউবের, আর অনলাইন ক্লাসের যেটা পেইড ব্যাচ সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা MCQ। তো তোমরা যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তো দেখো কি কি পাবে, 9, 10-এ 34টা রয়েছে, 34টা চ্যাপ্টারের প্রত্যেকটা থেকে 100টা করে 3400, আর 60 মার্কসের মক টেস্ট পাবে মিনিমাম 30টা। চেষ্টা করব যে যদি 50টা দিতে পারি, 30টা আগে হয়ে যাক কমপ্লিট, তারপরে আমরা ইনফর্ম করে দেবো যদি 50টা হয়, ঠিক আছে। টোটাল 5200 9 10 থেকে, আর 11 12 থেকে সেমভাবে 5700টা, টোটাল 10,900। হ্যাঁ, মানে এটার বেশিও হতে পারে, ঠিক আছে। আর আমাদের একদম কিন্তু এমন না যে 2025-এ নোটিফিকেশান বেরোলো আমরা ব্যাচ লঞ্চ করে দিলাম, ঠিক আছে, এরকম না। 2022 সাল থেকে পড়ানো হচ্ছে, মাদ্রাসার পুরো কোর্স করানো হয়েছে, মাদ্রাসা পাস আউটও হয়েছে। তোমরা এই প্লে লিস্টটা চেক করলে দেখতে পাবে। অনেকে হয়তো এই ব্লু থাম্বনেলটার ভিডিও দেখেছো, কিন্তু অনেকে হয়তো জানো না যে এটা A2Z পরীক্ষার ভিডিও। তো দেখতে পাচ্ছ এটা একদম প্রথম ভিডিও, এটা আমাদের, এটা অনেকদিন আগের স্ক্রিনশট নেওয়ার জন্য 351, মোটামুটি 386 মতো ভিডিও আপলোড হয়ে গেছে। তো এই প্লে দেখো ডেট 10ই মে 2022, এই দিন থেকে কিন্তু স্টার্ট হয়, ঠিক আছে। তো এই জন্যই আমাদের কাছে কমপ্লিট নোট রয়েছে, কারণ আমরা 2022 সাল থেকে নোটটা তৈরি করেছি, ডিটেলস নোট। কারণ 10-15 দিনে 34টা চ্যাপ্টারে ডিটেলস নোট বানানো সম্ভব না। তোমরা যারা লাইফ সায়েন্স পড়ছো তোমরা নিজেরাও জানো ডিটেলস নোট 10-15 দিনে বানানো অসম্ভব একটা ব্যাপার, কারণ এতগুলো চ্যাপ্টার রয়েছে, ঠিক আছে। তো প্রত্যেকটা এই যে 5000 প্লাস 5000 প্লাস MCQ কিন্তু পাবে। 9 10-এর নোটটা কিন্তু পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বাংলা ভাষা, জয়েন করলে সঙ্গে সঙ্গে তুমি নোট পেয়ে যাবে। আর 11 12-এরটা পেয়ে যাচ্ছ হলো ইংলিশে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এই যে 60 মার্কসের MCQ, 50 মার্কসের MCQ, এরকম অনেক MCQ কিন্তু আপলোড করা রয়েছে। তোমরা যদি প্লেলিস্ট ফলো করো প্রচুর MCQ, প্রচুর ক্লাসেস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো প্লেলিস্টে গিয়ে একটু চেক আউট করো, তোমাদের প্রয়োজন মতো ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে বোঝা গেল যেটা বললাম। তাহলে ডিপোলারাইজেশন, আচ্ছা ডিপোলারাইজেশন আর রিপোলারাইজেশন, এই যে যেটা বললাম এখানে রিপোলারাইজেশন শুরু হয়নি। তো এই রিলেটেড ভিডিও যদি পেতে চাও তো প্লেলিস্ট অপশনাল ফিজিওলজিতে চলে যাবে, এখানে প্রচুর ভিডিও পাবে ফিজিওলজি, যেটা প্রিপারেশনে হেল্প করবে। তাহলে রিলেটিভ রিফ্র্যাক্টরি পিরিয়ডে কি হচ্ছে, সোডিয়াম চ্যানেল আবার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে এবং পটাশিয়াম বাইরে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই যে কোশ্চেনটা বললাম, এই কোশ্চেনটার অ্যান্সার কি হবে, যে অ্যাবসলিউট রিফ্র্যাক্টরি পিরিয়ড কোন সময়কালকে নির্দেশ করছে, বলো, নিজেরা একবার ট্রাই করো, অ্যান্সার কি হবে, প্রত্যেকে কমেন্ট করবে। আচ্ছা, যারা এখনো করনি তারা পজ করে নিয়ে চিন্তা ভাবনা করতে পারো, আমি অ্যান্সারটা বলে দিচ্ছি। তো অ্যান্সার হবে হলো সোডিয়াম চ্যানেল নিষ্ক্রিয় অবস্থায় থাকে এবং কোনো উদ্দীপনাতেই নতুন অ্যাকশন পোটেনশিয়াল তৈরি হয় না, ঠিক আছে। সোডিয়াম চ্যানেল নিষ্ক্রিয় থাকছে এবং কোনো উদ্দীপনাতেই নতুন অ্যাকশন পোটেনশিয়াল তৈরি হচ্ছে না, ঠিক আছে, এটা হবে হলো সঠিক অ্যান্সার। তো আজকে যেহেতু একটু ডেসক্রিপটিভ একটা নোট দিয়ে দিলাম, এটা অনেক হেল্পফুল হবে তোমাদের জন্য। তো আজকে আর বেশি MCQ করালাম না, নেক্সট আরো অনেক MCQ নিয়ে আসবো এই টপিক রিলেটেডই, মানে এই চ্যাপ্টার রিলেটেডই নিয়ে আসবো, ঠিক আছে। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এটুকুই, thank you.